আমরা কিন্তু মঙ্গলদ্বীপ যাওয়ার জন্য নৌকাতে উঠে পড়েছি। চূর্ণী নদীর মিলনস্থল, এখানে যদি মানুষজন না থাকে পুরো কিন্তু ভুতুড়ে জায়গা। ওই পারে কিন্তু রয়েছে মঙ্গলদ্বীপ। মঙ্গলদ্বীপের যে ঘাট, এই মঙ্গলদ্বীপের ঘাটে অনেক পিকনিক করার জায়গা রয়েছে, সেগুলো কিন্তু সব মেরামত চলছে, সেগুলো তোমাদের দেখাই চলো। তো এই দোকানগুলোতে কিন্তু তোমরা চাইলে সব কিছু এরা কন্ট্রাক্টই মানে ভাড়া দেয়, সঙ্গে খাবারের ব্যবস্থাও কিন্তু করে দেয়। আর এই দিকে কিন্তু রয়েছে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে যে শিবপুর ঘাট, সেই শিবপুর ঘাটে যাওয়া যায়। তো চলো তোমাদের এদিকে দেখায় যে পিকনিক করার জায়গাগুলো। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সব পিকনিকের জন্য রেডি করা হচ্ছে, কারণ এখন ডিসেম্বর মাস পড়ে গেছে। আর এই ডিসেম্বর মাস মানেই কিন্তু এই জায়গাতে পিকনিকের জায়গা হিসাবে মানে বিখ্যাত জায়গা বলতে পারো। নদিয়া জেলার মধ্যে সবচেয়ে বেশি পিকনিক কিন্তু এখানেই হয়। মানে দেখে বুঝতে পারবে যে এই জায়গাগুলো কিন্তু সব পরিষ্কার করছে, এগুলো কিন্তু সব পিকনিকের জায়গা।
যে এগুলো সব
আর এখানেও কিন্তু রেডি হচ্ছে। হ্যাঁ, দেখে বুঝতে পারবে যে এই জায়গাগুলোতে কিন্তু পিকনিকের জন্য মানে জোর কদমে কাজ চলছে। আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিন্তু পিকনিকের সিজন থাকে এখানে। অলরেডি কিন্তু এখানে রান্না বাড়া হচ্ছে। আর এখানে কিন্তু সব কিছু ভাড়া পাওয়া যায়। মানে তোমরা যদি চাও যে তোমরা শুধুমাত্র খালি হাতে চলে আসবে 8-10 জন মিলে, তো বন্ধুবান্ধব মিলে কিন্তু এখানে চলে আসতে পারো। এই জায়গাগুলোতে, যে জায়গাগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আসলে অন the spot তাদের কাছে যদি বলো যে আমরা 10-15 জন এসেছি, তো আমাদের পিকনিকের খাবার দাবারের ব্যবস্থা করে দিতে, এরা কিন্তু ব্যবস্থা করে দেবে। তো এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা রয়েছে। আর একদিনের জন্য ঘোরার জায়গা, যেহেতু আমরা এই ভিডিওগুলোতে তোমাদের দেখাচ্ছি যে একদিনে তোমরা কোথায় কোথায় ঘুরবে, তো তার মধ্যে কিন্তু নদিয়া জেলার এই শিবপুর ঘাট বা মঙ্গলদ্বীপ কিন্তু একটা সেরা জায়গা। দেখো এদিকে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, আর সম্পূর্ণ জায়গায় কিন্তু পিকনিকের জন্য প্রস্তুত।
ভাড়া দেওয়া হয়,
হ্যাঁ, পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এই দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু খাওয়া দাওয়ারের ব্যবস্থা, মানে এদের বললে এরা রান্না বান্না করে দেয় সব কিছুই। আর চলো এদিকে যাই আর তোমাদেরকে দেখাই। আর এই শিবপুর ঘাট বা মঙ্গলদ্বীপ, এই মঙ্গলদ্বীপ যেমনভাবে একদিনের জন্য ঘুরতে আসার সেরা ঠিকানা, সেমনভাবে কিন্তু তোমার প্রিয় মানুষের সাথেও কিন্তু তুমি চলে আসতে পারো এই মঙ্গলদ্বীপে একদিন কাটানোর জন্য। হ্যাঁ, খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না এখানে আসলে, কারণ এখানে কিন্তু অনেক হোটেল রয়েছে যেখানে তোমাদের ইচ্ছা মতো তোমরা খাওয়া দাওয়ার করে নিতে পারো। যদিও বা এখনও এই সিজনটা এখনও চালু হয়নি, ঠিক ডিসেম্বর মাসের 15 তারিখের পরের থেকে কিন্তু সব কিছুই শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
হ্যাঁ, মানে ধুমধাম। এখানে আসলে কিন্তু সবসময় বক্সের আওয়াজ পাবে, মানে বিভিন্ন রকম পিকনিক দূর দূরান্ত থেকে আসে, কলকাতার দিক থেকেও আসে। তো এখন আমরা এসেছি একটু ফাঁকা টাইমে, যাতে তোমাদের দেখাতে পারি এবং জানাতে পারি যে পিকনিকের সময় এখানে কেমন ভিড় হয়। আর এই যে টোটো অটোগুলো দেখতে পাচ্ছি, টোটো অটোগুলো কিন্তু এখান থেকে ডাইরেক্টলি নিয়ে চলে যাবে তোমাদের পায়রাডাঙ্গাতে। তোমরা পায়রাডাঙ্গাতে সহজেই যেতে পারো এই টোটো অটোর মাধ্যমে। আর এখানে রয়েছে কিন্তু একটি খুব বড় ইট ভাটা, ঠিক আছে। আর এই ইট ভাটাতেও কিন্তু ঘোরার জন্য একটা দারুণ জায়গা, মানে এই সাইডটা কিন্তু খুব দারুণ ভিউজ পাবে এদিকে আসলে।
আর এই ঘাট পার হয়ে কিন্তু তোমরা ওই পারে যেতে পারো, গিয়ে ঘুরেও আসতে পারো। যে ভিউটা এত সুন্দর ভিউ। আর এই ভিউয়ের পাশে তোমাদের বলে রাখি, এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মোহনা। হ্যাঁ, এটা কিন্তু যে চূর্ণী নদী, আমাদের বাংলাদেশ থেকে আসা যে চূর্ণী নদী, চূর্ণী নদীর মিলনস্থল, মানে নদীর মধ্যে দিয়ে মিলনস্থল কিন্তু এই শিবপুর ঘাট, বা বলতে পারো এই মঙ্গলদ্বীপ। ওই পারে কিন্তু রয়েছে মঙ্গলদ্বীপ, আর এই মঙ্গলদ্বীপের ঘাটটাই কিন্তু এই জায়গাটাতেই মিলনস্থল, মানে চূর্ণী নদী আর গঙ্গার। তো আর এই সোজা রাস্তায় যদি আমরা চলে যাই, এদিকে গেলে কিন্তু একটা খুব সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশ পাবো, যেখানে কিন্তু খুবই নিরিবিলি একটি জায়গা এবং এই জায়গাটা ঘুরেও দেখা যেতে পারে, ইটভাটাটা ঘুরেও দেখা যেতে পারে। আর এখানে কিন্তু মানে ইট তৈরি হচ্ছে অলরেডি। তাহলে তোমাদের দেখাই এই জায়গাটা কত সুন্দর, একদম কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই শিবপুর ঘাট। দেখো এখানে কিন্তু ইট তৈরি হচ্ছে, ইট ভাটাটাও কিন্তু অনেকটা বড় ইট ভাটা। আমরা এই ইট ভাটাতে ইট তৈরি হওয়া দেখে নিলাম কিছুটা। তো এবার আমরা যাব মঙ্গলদ্বীপে। তো চলো এবার মঙ্গলদ্বীপে প্রবেশ করি, আর তারপরে তোমাদের সাথে আরও কথা শেয়ার করছি। তো তার আগে এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, মানে এই শিবপুর ঘাটের জায়গাটা মানে এখনো পর্যন্ত কেমন লাগলো। তারপরে তো মঙ্গলদ্বীপ, আর মঙ্গলদ্বীপে কিন্তু আমরা গত বছর এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এই বছর একটু আগেই এলাম, তার কারণ হচ্ছে তোমাদেরকে জানানোর জন্য, তোমরা যারা আসতে চাইছো পিকনিকের জন্য বা ঘুরতে, তো কোন টাইমটাতে আসলে বেটার হবে, কোন টাইম থেকে কোন টাইমের মধ্যে কিন্তু এই জায়গাটা বেশি জাঁকজমক থাকে সেটাও জানাবো। তো তার আগে এবার মঙ্গলদ্বীপে যাওয়া যাক। তো এবার আমরা ফেরিঘাট পারাপার হব, ফেরিঘাট পারাপার হয়ে কিন্তু যাব মঙ্গলদ্বীপে। তো চলো মঙ্গলদ্বীপে যাওয়া যাক। চলো এবার আমরা ফেরিতে উঠে পড়লাম, আমরা দুজনেই যাব, তাই তো?
হ্যাঁ, কিন্তু এত নিচে নামবো কি করে?
দুজন যাব, আর আমাদের সাথে মাঝি যাবে। এই যে আসো আসো আসো, দেখো ভয়তে নামতে পারছে না।
নেমে পড়ে।
আমরা কিন্তু মঙ্গলদ্বীপ যাওয়ার জন্য নৌকাতে উঠে পড়েছি। তো এবার কিন্তু এই ফেরি পার হলেই চলে যাব মঙ্গলদ্বীপে, মানে গঙ্গার মধ্যে একটা দ্বীপ। তো সেখানে গিয়ে তোমাদের দেখাবো, গতবার দেখিয়েছিলাম, এবারও দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এই গঙ্গার সুন্দর মানে সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাই মঙ্গলদ্বীপ, আর তোমাদের দেখাই। ওটা দেখো কি দারুণ। আমরা চলে এলাম মঙ্গলদ্বীপে। ওই দেখো দূরে কিন্তু লেখাই রয়েছে মঙ্গলদ্বীপ।
আমরা নৌকা পার হয়ে মানে ওই পার থেকে চলে এলাম পায়রাডাঙ্গার ওই পার থেকে চলে এলাম আমরা কোথায়, মঙ্গলদ্বীপে।
এই পারে। আর এই পারটার নাম মঙ্গলদ্বীপ।
পায়রাডাঙ্গা আটতে কিন্তু পরে এই মঙ্গলদ্বীপ। হ্যাঁ, মঙ্গলদ্বীপের ভিডিও কিন্তু আমরা গতবার দেখিয়েছিলাম। তখন কিন্তু যখন এসেছিলাম তখন পিকনিক টাইমে এসেছিলাম, তার জন্য কিন্তু অনেক ভিড় ছিল এবং এই জায়গাগুলোতে ফুল গাছ ছিল, কত সুন্দর ছিল।
তখন ভিউটা খুব সুন্দর ছিল, আর এখন
হ্যাঁ, এখন ভিউ সুন্দর হবে। অলরেডি কিন্তু এদিকে কাজ চলছে, মানে ইট নিয়ে যাওয়া, মানে হয়তো ভিতরে মানে সৌন্দর্যায়নের জন্যই কিন্তু এই টাইমটা। তো মাসখানেক পরেই কিন্তু এই জায়গাগুলোতে এই সব মানে সৌন্দর্যায়ন হয়ে অনেক সুন্দর হয়ে যাবে জায়গাটা কিন্তু। দেখো পাখির কি কলরব, সুন্দর আওয়াজ। তো চলো ভিতরে প্রবেশ করি আর তোমাদের দেখাই। এই জিরাফ টিরাফগুলো কিন্তু অনেক কালারফুল ছিল গতবার। আচ্ছা, এগুলো কিন্তু সব চেঞ্জ হয়েছিল গতবার, না? না, এগুলো দিয়ে সব ফুল, আর এরকমই ছিল, সব ফুল গাছ ছিল, মিডিল দিয়ে খুব সুন্দর ছিল।
না, এরকমই ছিল।
সেগুলো তো এখন পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, ভিতরে যাই আর তোমাদের দেখাই যে এবছরের মঙ্গলদ্বীপে কি আছে আর কাদের জন্য বেটার হবে মঙ্গলদ্বীপে আসা, তাই না? জিরাফটা বেশ দারুণ। মঙ্গলদ্বীপ 4ই ডিসেম্বর 2016-তে কিন্তু উদ্বোধন হয়েছিল। আর এই সব জায়গা কিন্তু পিকনিকের জায়গায় বা ঘুরতে আসার জায়গা। করতে কিন্তু রাস্তা চলে গেল তিনটে, একটা হয়ে গেল বাঁদিকে, একটা হয়ে গেল সোজা, আর একটা হয়ে গেল ডান দিকে। তো এখানে কিন্তু মানুষজন আছে একটু কম। তো কম বলি তার কারণ হচ্ছে এখানে কিন্তু প্রেমিক প্রেমিকারা এখন আছে, তাই না? কি বলো? এখন কিন্তু এখানে প্রেমিক প্রেমিকারা আছে, নিরিবিলি জায়গা, এখানে কোনো মানুষজনের চাপ নেই, কেউ নেই, কেউ কিছু বলার নেই।
এখন নিরিবিলি জায়গা, মানুষজন কম।
এদিকে কিন্তু কাপলরা বসে রয়েছে, অনেকেই, অনেকে ফ্যামিলি পিকনিকও করছে। হ্যাঁ, এদিকে কিন্তু এই দেখো, এদিকে কিন্তু ফ্যামিলিরা পিকনিক করছে, বন্ধু বান্ধবের সাথে হয়তো এসছে পিকনিক করতে।
ফ্যামিলি কোথায়?
আর এই জায়গাগুলো কিন্তু সব পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়, তাই না?
হ্যাঁ,
পিকনিকের সময় যে পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করা হয়ে গেলেই কিন্তু মানে ডিসেম্বরের একদম লাস্ট উইক থেকে পিকনিক শুরু হবে এখানে। আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিন্তু ব্যাপক হারে পিকনিক হয় এখানে, মানে জায়গা পাওয়া যায় না সব জায়গাতে।
পরিষ্কার করছে এগুলো সব।
হ্যাঁ, সব জায়গাতে কিন্তু পিকনিক হয়। জায়গা এমন এক জায়গা না, এখানে যদি মানুষজন না থাকে পুরো কিন্তু ভুতুড়ে জায়গা।
এগুলো তো ভুতুড়ে।
হ্যাঁ, তো আমরা এবার যাবো ডান দিকে, কারণ এখানে দেখতে পারবে এখানে কিন্তু মৎস্যকন্যা রয়েছে, কিন্তু সবই মেনটেনেন্সবিহীন অবস্থায় থাকতে থাকতে এদের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছে, কালার পুরো নষ্ট হয়ে গেছে, তাই না? তো আমরা এইদিকে যাবো এবার, এই দিকটাতে যাবো।
ভেঙে
এই দিকটাতে এখনও অনেক জায়গা আছে ঘোরবার মতো, তো যাই তোমাদের দেখাই। তো এবছর কিন্তু এখনও কোনো রকমের সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু হয়নি, তাই না? তো পরিষ্কার পরিচ্ছন্নর কাজ কিন্তু এখানে চলছে।
করছে।
আর এই দিকটা পুরো জঙ্গল হয়ে গেছে। এই দিকটা কিন্তু আমরা এসেছিলাম গতবার, এদিকে বেশ পরিষ্কার জায়গা ছিল, ফাঁকা জায়গা ছিল ঘোরবার জন্য, তাই না? আর এখানে মানে সত্যি কথা বলতে এখানে মানুষজন যা এসছে দেখতে পাচ্ছি, যারা পিকনিক করছে। তো অ্যাকচুয়ালি পিকনিক করতে আসা বলতে এখানে কিন্তু ড্রিঙ্কস করতেই মানুষজন বেশি এসেছে, আর প্রেমিক প্রেমিকারা আছে। মানে তোমরা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছো, মানে তারা একটা বেস্ট জায়গা খুঁজছো যে একটা দিন ঘুরতে আসার জন্য, তো তাদের জন্য কিন্তু মঙ্গলদ্বীপ সেরা ঠিকানা হতে পারে। আর এই টাইমটা তো সেরা মানে সেরাই, কারণ এখন মানুষজনের চাপ কম আছে। তো আসলে কিন্তু এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কেউ নেই, পুরো নিরিবিলি জায়গাতে তোমরা তোমার প্রিয় মানুষের সাথে কিন্তু আরামসেই কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারো, কি বলো, তাই না? প্রিয় মানুষের সাথে আসলে এই দেখো এই জায়গাগুলো কিন্তু সব বসার জায়গা, মানে মানুষ আসে বসে, কারণ রাস্তা রয়েছে, যথারীতি বসার জায়গা রয়েছে। আর এই জায়গা মনে হচ্ছে যেন একদম অন্ধকার হয়ে গেছে, বলো?
মনে হচ্ছে কোনো ফরেস্টের মধ্যে ঢুকে পড়েছি ভুল করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন নিরিবিলি জায়গা, কোনো আওয়াজ নেই বাইরের, মশা আছে, পাখি আছে।
এই মশা যাচ্ছে পেছন পেছন।
দেখো এখানে গাছের মধ্যে দিয়ে কিন্তু সূর্যের আলো প্রবেশ করছে অল্প অল্প। তো এমন এক জঙ্গল, এই জঙ্গলে কিন্তু প্রবেশ করতে ভয় লাগছে, মানে জঙ্গল হয়ে আছে।
দিকে তাকিয়ে বাবা।
এই জঙ্গল কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর কদিন পরেই। তো যাই হোক, দেখো একদম মনে হবে যেন কোনো ফরেস্টে ঘুরতে এসেছি। গ্রিন কাকে বলে, পুরো একদম সবুজের মধ্যে একটা মানুষ নেই, আমরা ঢুকে পড়েছি কোন জঙ্গলে। আর ওইদিকে দেখছি কবি ঠাকুর দাঁড়িয়ে রয়েছে একা একা জঙ্গলের মধ্যে, মশা কামড়াচ্ছে না? তো চলো যাই গিয়ে দেখি, আমাদের তো খুব মশা কামড়াচ্ছে এখানে। আচ্ছা তোমাদের বলে রাখি যে তোমরা এই মঙ্গলদ্বীপে আসবে কিভাবে। মঙ্গলদ্বীপে আসবার জন্য খুব সহজ উপায় হচ্ছে, তোমরা কিন্তু শিয়ালদা থেকে যে কোনো রানাঘাটগামী ট্রেন, মানে শিয়ালদা থেকে শিয়ালদা রানাঘাট, শিয়ালদা গেদে, শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা শান্তিপুর বা শিয়ালদা লালগোলাতে উঠে কিন্তু তোমরা চলে আসতে পারো পায়রাডাঙ্গা স্টেশনে। পায়রাডাঙ্গা স্টেশনের বাইরে থেকে কিন্তু তোমাদের অনেক অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে, যেগুলোতে বলবে শিবপুর ঘাটে যাব। আর এই শিবপুর ঘাটে আসলে কিন্তু শিবপুর ঘাট পার হলেই রয়েছে এই মঙ্গলদ্বীপ। আর এই মঙ্গলদ্বীপে আসতে গেলে যে ফেরি পার হতে হবে, ফেরি পার হওয়ার জন্য কিন্তু তোমাদের নেবে 40 টাকা করে পিকনিকের টাইমে আসলে। আর যদি অফ সিজনে আসো তো অফ সিজনে কিন্তু আসলে এখানে নেবে পার হেড 50 টাকা করে, মানে যাওয়া আসা, মানে এপারে আসতে এবং ওই পারে নিয়ে যেতে টোটাল তারা 50 টাকা করে নেবে নর্মাল টাইমে, আর পিকনিক টাইমে 40 টাকা করে। তো এই হচ্ছে খরচা। আর পায়রাডাঙ্গা স্টেশন থেকে তোমাদের এই শিবপুর ঘাটে আসতে টোটো ভাড়া বা অটো ভাড়া নেবে 25 থেকে 30 টাকা, আর যেতেও তাই নেবে। আর তোমাদের তো আগেই দেখালাম যে এখানে কিন্তু রয়েছে শিবপুর ঘাট, যেখান থেকে কিন্তু চূর্ণী নদী এবং গঙ্গা নদীর মিলনস্থল। তো সব কিছু মিলিয়ে কিন্তু জায়গাটায় আসা যেতেই পারে পিকনিক টাইমে, একদিনের জন্য শীতকালীনই ঘুরতে আসার জায়গা। এই দেখো এই জায়গাগুলো কিন্তু সবই মেনটেন্যান্সে রয়েছে, মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাতেও কিন্তু রবি ঠাকুর রয়েছেন। দেখো এই জায়গাগুলো সবই কিন্তু খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, কিন্তু মেনটেন্যান্স হয়নি, কারণ বছরের শীতের সময় এখন মেনটেন্যান্সের কাজ চলছে এখানে। দেখো এখানে রয়েছে কিন্তু হ্যাঁ, রবি ঠাকুর। আর এই রবি ঠাকুর ছাড়াও এদিকে আরও মূর্তি রয়েছে এর ভেতরে, যেগুলো প্রায় একদম পুরনো হয়ে গেছে, তাই না?
খুব মশা কামড়াচ্ছে,
খুব মশা কামড়াচ্ছে এর মধ্যে, কারণ এত জঙ্গল হয়ে গেছে। জঙ্গলের মধ্যে রয়েছে একটা গিটার। এই গিটারের কাছে কিন্তু আমরা এসেছিলাম গত বছর, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবছর কিন্তু এখনও কোনো পরিষ্কার পরিচ্ছন্ন সেভাবে নেই। তো জানি না কবে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। সব দিকেই কিন্তু কাজ হয়েছে, এই যে এগুলো কিন্তু ছিল না, এগুলোতে কাজ হয়েছে। তো এত মশা আর এই জঙ্গল এতটাই গভীর জঙ্গল হয়ে গেছে, যেখানে কিন্তু তোমরা দুজন মিলে আসলে তোমাদের ভয় করবে যথারীতি, তাই না?
যেমন আমার ভয় করছে।
ওর ভয় করছে, তো আমরা তাই জন্য এখানে বেশি ঘুরছি না, কারণ এখানে যেমনভাবে মশা কামড়াচ্ছে সেমনভাবে কিন্তু পোকামাকড়েরও ভয় রয়েছে, তাই না?
কিন্তু পিকনিকের সময় আসলে তোমাদের বলে বিশ্বাস, মানে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে এখন কি অবস্থা আছে, তখন যে পুরো, হ্যাঁ পুরো রূপ চেঞ্জ আর মানে রমরমা ব্যাপার একটা।
তখন কি হবে, মানে পুরো রূপ চেঞ্জ হয়ে যাবে। মানে এখন যা আছে তার মানে 20%, মানে এখন 20% রয়েছে, আর তখন কিন্তু 100% রমরমা ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, তখন পুরো মেলা মেলা ভাব হবে।
মেলা মেলা ভাব, অনেক দোকান পাশারি বসবে।
হ্যাঁ,
কিন্তু যদি তোমরা দুজন প্রেমিক প্রেমিকা একটা নিরিবিলিতে কেউ তোমাদের ডিস্টার্ব করবে না, তো সে এই টাইমে আসতে পারো।
তাহলে এই জায়গায় এখন আসতে পারো। এই
ওইদিকেও বসার জায়গা রয়েছে, তো আরও জায়গা দেখাবো তোমাদের। তো আমরা তো পুরোটা ঘুরে দেখাচ্ছি, কারণ দ্বীপটা কিন্তু অনেকটা বড়, গঙ্গার মিডিলের দ্বীপ রয়েছে না। তো চলো আমরা তো আবার গঙ্গার ধারে চলে এসেছি, ঘুরে ঘুরে অনেক ভিতরে ঘুরে এলাম। ঘুরে আসতে আসতে আমাদের মশাই সব শেষ করে দিয়েছে কামড়িয়ে কামড়িয়ে।
দেখো পোট বের করে দিয়েছে মুখে।
তো এই দিকটা, এই যে জঙ্গলের দিকটা, এই দিকটায় না আসাই বেটার। তো তোমরা কিন্তু যে মেন গেট, মেন গেটের থেকে বা সাইডে বা সামনের দিকে যে জায়গাগুলো রয়েছে সেখানে তোমরা সময় কাটাতে পারো। যাও ওগুলোতে চড়ে আসো, তুমি বাচ্চা না।
না, এত জঙ্গল হয়ে গেছে, ওর মধ্যে যাওয়া যাবে না।
হ্যাঁ, এর মধ্যে রয়েছে রাইডস। এইদিকে দেখো ভিতরেও কত রাইডস রয়েছে, এগুলো তো নষ্ট হয়ে গেছে, এখানে একটা রাইডস নষ্ট হয়ে গেছে। আর ওই হ্যাঁ ঢেকি, আর ওই দিকে একটা স্লিপ রয়েছে তাই না বাচ্চাদের, সেই স্লিপটাও কিন্তু নষ্ট হয়ে গেছে।
ঢেকি ওটা। হ্যাঁ,
আর এই দেখো রাস্তাটা দেখো, এই রাস্তাতে কিন্তু মানে দুজন দুজনের হাতে হাত রেখে হাঁটতে আসতেই পারো এই জঙ্গলের মধ্যে, কিন্তু মশা কিন্তু এখানে চরম আকারে রয়েছে। এই জায়গাটা কিন্তু মেন প্রবেশদ্বারের সামনেই একদম। এখানে বেশ জায়গাটা ভালো, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এখানে অত মশাও নেই। প্রবেশদ্বারের কিন্তু একদম বাঁদিকেই রয়েছে আরও একটি জায়গা, মানে এইদিকেও কিন্তু অনেকটা বড় জায়গা রয়েছে, যে জায়গাতে কিন্তু মেনটেন্যান্সের কাজ চলছে, অনেক বসার জায়গা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। চলো একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদের। আর এই জায়গাগুলোতে এখন কিন্তু একদমই মানে ফ্যামিলির সাথে আসার মতো পরিবেশ নেই। তার কারণ হচ্ছে এত পরিমাণে মশা আর এতটা একটু জঙ্গল হয়ে রয়েছে, যার জন্য কিন্তু এখানে আসলে একটু ভয় ভয় লাগছে। মানে বারবারই করে একটা কথা বলছি, জঙ্গলগুলো রয়েছে মানে বাগান বলতে পারো, এই বাগানের মধ্যে রয়েছে অনেক বসার জায়গা।
বসার জায়গা আছে।
হ্যাঁ, আর এইদিকেও কিন্তু বসার জায়গা হচ্ছে, দেখো কাজ কিন্তু হচ্ছে জোর কদমে।
আশা করা যায় এবছর নতুন কিছু হয়তো আমরা দেখতে পাবো এখানে আসলে, মঙ্গলদ্বীপে আসলে। তো তোমরা আসতে পারো, পিকনিক টাইমে আসতে পারো একদিন এর জন্য ঘুরতে। কলকাতার একদমই কাছে কিন্তু এই মঙ্গলদ্বীপ। আর এই মঙ্গলদ্বীপের একদমই পাশে রয়েছে কিন্তু মুকুন্দনগর, যেই জায়গাগুলোতে কিন্তু পিকনিক করার জন্য যথেষ্ট সুন্দর জায়গা। আর যদি মুকুন্দনগরে আসতে চাও তাহলে মুকুন্দনগর আসতে পারো। মুকুন্দনগরটাও কিন্তু খুব সুন্দর মানে জায়গা, ওখানে বেশ কয়েকটি মন্দির রয়েছে, বেশ মানে সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে এবং প্রিয় মানুষের সাথে তো টাইম কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা বলতে পারো মুকুন্দনগর। কারণ ওখানে না লাগে কোনো পয়সা, না লাগে কোনো মানে না কোনো অসুবিধা আছে। আর ওখানে কিন্তু খাওয়া দাওয়াটারও কোনো অসুবিধা নেই, সব কিছুই পাওয়া যায় মুকুন্দনগর ঘাটে। মুকুন্দনগর ঘাট হচ্ছে এই চাকদা পায়রাডাঙ্গা এই এরিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট ঘাট আমাদের কাছে লাগে, মানে একটা বিকেল কাটানোর জন্য। কারণ ওখানে এত সুন্দর পরিবেশ যে যারা এসেছো তারা তো জানো, যারা আসেনি তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো মুকুন্দনগরের, তোমরা চাইলে মুকুন্দনগরেও গিয়ে কিন্তু একদিন ঘুরে আসতে পারো আর ভিডিওটা দেখে আসতে পারো। আশা করি ভালো লাগবে। দেখো দেখো শিয়াল, দেখো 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 শিয়াল, দেখো শিয়াল।
এর মধ্যেও শিয়াল।
তো বন্ধুরা এই মঙ্গলদ্বীপের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করতে হবে আর শেয়ার করতে হবে প্রচুর প্রচুর প্রচুর। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটি ফলো না করা থাকলে ফলো করে দিও। আর ফেসবুকে কিন্তু একটা করে শেয়ার চাই, যাতে তোমরা অনেকেই পিকনিক করতে আসতে চাও, ভালো পিকনিকের জায়গার সন্ধান জানো না, মানে অনেকেই হয়তো জানে না তোমাদের বন্ধু বান্ধব, তো যদি ভিডিওটা শেয়ার করা থাকে তাহলে কিন্তু তারা জানতে পারে মানে ভালো একটি পিকনিকের জায়গা, মানে শীতকালীন পিকনিকের জায়গা, এবং সারা বছরই টুকটাক এখানে আসা যায়।
জানতে পারবে।
তো আর বেশি না বাড়িয়ে তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সুস্থ থেকো, টাটা।